আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম 2 শতাংশ জমির উপরে একটা সুন্দর টিন সেট বাড়ি। বাড়ির সামনে রাস্তাটা হলো 6 ফিট। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর। বাড়িটাতে এ হলো এই সাইডের সীমানাটা, একটা দোকান পজিশন রাখা আছে, এই যে শাটার লাগানো দোকান, এটা হলো একটা দোকান পজিশন। এই রাস্তাটা হলো 6 ফিট। আপনার সরকারি যে মেন রাস্তা, লোকেশনটা হলো সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি লোকেশন সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আপনার মেন রাস্তা যে আছে সরকারি 20 ফিট, রাজারবাগ যে মার্কেট, এই মার্কেট থেকে আপনার এ বাড়িতে আসতে 1 মিনিট লাগে। মোটামুটি এই দোকান আপনি চাইলে চালাতে পারবেন। এ হলো বাড়ির ভিতরে দেখাচ্ছি আপনাদের। রুম হলো একটা দোকান পজিশন রুম রাখা, আপনি চাইলে এখানে দোকানও করতে পারবেন, কারণ রাজারবাগ এলাকা গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আপনার এখানে ভাড়া চলে। আপনি চাইলে এটা রুমের জন্য ভাড়া দিতে পারবেন বা দোকানও করতে পারবেন। এটা হলো কিচেন রুম, মানে ছোটোর মধ্যে পজিশনটা অনেক সুন্দর। টোটাল রুম হলো 3টা। আপনার একটা বেডরুম, আপনার সাবমার্সিবল মোটর, বাড়িতে সাবমার্সিবল মোটর গাড়া, বিদ্যুতের খুঁটি, মালিক নিজেই এ বাড়িতে থাকে। আপনি চাইলে সরাসরি আলোচনা করে বাড়ি নিতে পারবেন। আপনার এ হলো একটা রুম, এই রুমটার সাথে টয়লেট গোসলখানা অ্যাটাচ করা, আরেকটা বাহিরে টয়লেট, টোটাল 2টা টয়লেট আছে এখানে। আর এই রুমের সাথেই অ্যাটাচ করা টয়লেট গোসলখানা। আবারও বলি, জমির পরিমাণ হলো 2 শতাংশ। 2 শতাংশের উপরে বাড়ি, টোটাল রুম হলো 4টা। তো আপনারা যারা বাড়িটা নিতে চান তারা এসে সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। বাড়ির মূল্য চাওয়া হচ্ছে 2 শতাংশ জমির উপরে এই বাড়ির প্যাকেজ মূল্য হলো 23 লক্ষ। 23 লক্ষ চাওয়া দাম, আপনি চাইলে আরও বসে মালিকের সাথে আলোচনা করে নিতে পারবেন। অনেক সুন্দর জমি, বাড়ি, আপনার সাবমার্সিবল মোটর গাড়া, আপনি চাইলে এখনই থাকতে পারবেন বা ভাড়াও দিতে পারবেন, এখানে ভাড়া চলে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।